নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একেবারে নতুন স্বাদের গাঠি কচুর একটি রেসিপি। ভাত বা রুটির সাথে খেতে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। বড় থেকে ছোট সবাই দেখবেন চেটে পুটে খেয়ে নিচ্ছে। এটা সকলের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, আর বানানোর পদ্ধতিও খুবই সহজ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতো গাঠি কচু নিয়ে নিয়েছি। গাঠি কচুগুলো প্রথমে জলেতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর গাঠি কচুর খোসাটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অনেকভাবেই গাঠি কচু রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন। যারা গাঠি কচু খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। সহজেই গাঠি কচুগুলো ছুরির সাহায্যে কাটা হয়ে যায়। এইভাবে সমস্ত গাঠি কচুই আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত গাঠি কচু ছাড়িয়ে নিয়েছি আর আবারও একবার ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপর গাঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যে গাঠি কচুগুলো একটু বড় ছিল সেগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দেখুন, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে ভালোভাবে গাঠি কচুর সঙ্গে মশলাগুলো মাখিয়ে নেব। সমস্ত মশলা গাঠি কচুর সাথে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন, একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। গরম হয়ে গেলে মশলা মাখানো গাঠি কচুগুলো একে একে দিয়ে দিচ্ছি। গাঠি কচু দিয়ে দেওয়ার পর হাই ফ্লেমে গাঠি কচুগুলো লাল লাল করে ভেজে নেব। আপনারা ভাবছেন কতটা তেলে গাঠি কচুগুলো ভাজা হচ্ছে, কিন্তু ভাজার পর দেখবেন গাঠি কচু কিন্তু একটুও তেল টানেনি। যে পরিমাণ তেল দিয়েছি সেই পরিমাণ তেলই কড়াতে থেকে যাবে। কচুগুলোকে এইভাবে আপনারা যদি ভেজে নেন দেখবেন 80% মতো গাঠি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। কচু থেকে একটুও তেলও টানবে না আর খুব কম সময়ে গাঠি কচুগুলো ভাজাও হয়ে যাবে। দেখুন গাঠি কচুগুলো ভাজা হয়ে গেছে। এরপর গাঠি কচুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
সমস্ত গাঠি কচু ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। দেখুন আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর সেই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালোভাবে ভেজে নেব, যাতে আলুর ভিতর লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আর আলুগুলোও দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলোও ভেজে নিয়েছি। ভেজে কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত আলু পাত্রে উঠিয়ে নিয়েছি। পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ আর 4-5টা রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ হিং। এতে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়। রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও দিয়ে দিতে পারেন। দিয়ে দেখুন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে আমি কোনো পেঁয়াজের ব্যবহার করিনি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভেজে রাখা গাঠি কচুগুলো। তার সাথে গাঠি কচুগুলো ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলু আর গাঠি কচুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। রসুন দেওয়ার ফলে খুব সুন্দর একটা টেস্ট আছে। আপনারাও এইভাবে গাঠি কচুর দম বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। প্রায় কষানো হয়েই গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, সেই জন্য আমি লঙ্কাগুলো কিন্তু গোটাই রেখেছি। কেউ কিন্তু গাঠি কচুর এই দম খেতে খুবই ভালোবাসে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো গরম জল ব্যবহার করেছি, তো দেখতেই পাচ্ছেন সঙ্গে সঙ্গেই কিন্তু ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো, যাতে আলু আর কাঠি কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন আলু আর কাঠি কচুগুলো একেবারেই কিন্তু নরম হয়ে গেছে।
আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। যারা ঝোল খেতে পছন্দ করেন না তারা গাঁটি কচুটা এইভাবে গ্রেভিভাবেই রেখে দিতে পারেন। তবে আমি একটু ঝোল ঝোল খেতে এটা বেশি পছন্দ করি, তো সেই জন্য সামান্য পরিমাণে আরও জল অ্যাড করে দিচ্ছি। গাঠি কচুর দমটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গাঠি কচুর দম ঠান্ডা হলে অনেকটাই কিন্তু জল টেনে নেয়। ওর আগে দিয়ে দিলাম 1 চামচ গোটা গরম মশলার গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। গাঠি কচুর দম একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু একটা জিনিস দিতে আমি ভুলেই গেছি, সেটা কি বলুন তো? সেটা হলো 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দেওয়ার ফলে গাঁটি কচুর দমটি খেতে আরও অসাধারণ লাগে। তো একেবারে শেষে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো চলুন গাঁটি কচুর দমটি সার্ভ করে দিই। আলু দিয়ে গাঁটি কচুর দম রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ। সবথেকে বড় আমরা যেহেতু সাধারণ মানুষ, যেহেতু আপু দাদা ভাই ভাইদের খুব মিস করছি, কারণ তাদের ভিডিও আর দেখতে পাচ্ছি না। প্রায় 5-6 দিন হয়ে গেল তাদের সাথে কথা বলতে পারছি না, সেটা খুবই খারাপ লাগছে। যত তাড়াতাড়ি সম্ভব যদি নেটের ব্যবস্থা হয় খুবই ভালো হয়। সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন খুবই ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। বন্ধু নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।